চলতি সমাজ জীবন বড়ই দ্রুতগামী, সময়ের সাথে আমরা ছুটছি দ্রুত, পেছন ফিরে তাকানোর যে নেই কোনো অবকাশ। তবুও পুরনো বেঁচে আছে সেই পুরনো বাহকে। সময়ের বাঁকে অতীতকেও কখনো ফিরে দেখতে হয়, তা অবশ্যই বাঙালি সমাজ জীবনের শেকড়ের টানে। এমনই একটি লোকসংস্কৃতির শেকড়ের নাম গাজন। শৈশবের স্মৃতির মণিকোঠায় এখনও অনেকের মনে তাজা রয়েছে সেই ছন্দে কাটা ছড়া কথা, আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজাই। এখন সেই ছড়ার মর্মকথা খুঁজে পাওয়া বেশ মুশকিল। রাজধানী শহরে শিব গাজনের নৃত্য দৃশ্য তো প্রায় অধরা। লুপ্তপ্রায় হতে বসা এই লোকসংস্কৃতির ধারক বাহকের সংখ্যাও ক্রমশ অবলুপ্তির দিকে। গ্রাম TRIPURA র কিছু কিছু স্থানে এখনও সেই পুরনো লোক সংস্কৃতিকে ধরে রাখার একটা মরিয়া চেষ্টা ধরা পড়ে। এমনই একটি চিত্র সংবাদ মাধ্যমের লেন্সে ধরা পড়ল শান্তিরবাজার মহকুমার বেতাগার সেনপাড়ায়। সেখানে দেখা গেল উৎসবের মেজাজে পুরনো লোক সংস্কৃতি গাজন উৎসবে মেতে উঠছেন সেখানকার সংস্কৃতি মনা মানুষ। তাদের লক্ষ্য একটাই, আনন্দ আর উচ্ছ্বাসের মধ্যে নতুন প্রজন্মের সামনে পুরনো শেকড়কে পরিচয় করানো। অতীতকে ভুলে বর্তমান হয়ে ভবিষ্যতের দিকে হয়তোবা কিছুটা এগোনো যায় বটে, কিন্তু সমাজ সংস্কৃতির শেকড় ছাড়া বেশিদিন বেঁচে থাকা কঠিন। সেই বার্তাই সেনপাড়ায় প্রতি বছরে দেয়া হয় শিবের গাজন উৎসবের পালনের মধ্য দিয়ে, কারণ এর মধ্যে অন্তর্নিহিত রয়েছে পুরনো সংস্কৃতির রস ও সামাজিক একাত্মতার প্রাণভোমরা। কিসের টানে কতটা ভালোবাসায় মনের কোণে লালন করে আসছেন এই লোকসংস্কৃতির কর্মধারা, কি বলছেন উদ্যোক্তারা, শুনে নেব তাদের মুখ থেকে।
লুপ্ত হয়ে গেছে, মানুষ কাজে এতটাই ব্যস্ত হয়ে গেছে যে এগুলোর প্রতি মানুষের সময় দিতে পারছে না। তো আমাদের এখানে সব ছোট যারা আছে, কিছু ছেড়ে সবাই ছোট, ওদের ভিতরে একটা নতুন উদ্দীপনা যে ওরা কিছু করবে। তো আমরা বয়স্ক যারা আছেন ওনারা সাথে আমরা যুক্ত হয়ে ওদেরকে কিছুটা করলাম আর মানুষকে আনন্দিত করতে চেষ্টা করলাম যে পুরানো যে কি হয়েছিল ওগুলা মানুষের সামনে দেখানোর চেষ্টা করেছি। আর সবগুলা ভগবান ভোলাদেবের ইচ্ছা। তো রাত্রে সারা রাত্র জাগন থেকে এটা করা অনেক কষ্টকর। তো এটাই বলবো যে সবাই সহযোগিতা করুন, আমরা আগামী বছর আজ থেকে আরো ভালো দেখানোর চেষ্টা করব।
এখন প্রশ্ন হলো, কেন এই গাজন উৎসব? কতটা গভীরে এই লোকসংস্কৃতির শেকড়? অতীতের বাঙালি সমাজ জীবন কেন পালন করা হতো এই উৎসব?
এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে যেতে হবে একটু পেছনে। গাজন হল শিবের গান অথবা শিবের উৎসব। ভিন্ন মতে গা শব্দের অর্থ গ্রাম ও জন শব্দের অর্থ জনসাধারণ। গ্রামীণ জনসাধারণের উৎসব হওয়ায় এই উৎসবের নামকরণ করা হয় শিবগাজন। লোকবিশ্বাস অনুযায়ী গাজন উৎসবের দিনে দেবী হরকালীর সঙ্গে শিবের বিয়ে হয়। এই বিয়ের উৎসবে সন্ন্যাসীরা বরযাত্রী হিসেবে অংশ নেন। এই পর্বে অংশ নিয়ে থাকেন দেবকুলের প্রতিনিধি সহ অসুরকুল ও ভূত প্রেতেরা। এই শিবগাজন উৎসব হয় তিনটি ভাগে: সন্ন্যাস, নীলব্রত ও চড়ক। সন্ন্যাস পর্বে গ্রামের মানুষ উপোস করে সন্ন্যাসীর বেশে গ্রামে ঘুরে ভিক্ষে সংগ্রহ করে সন্ধ্যায় হবিষ অন্ন গ্রহণ করে থাকেন। এক মাস ধরে নিয়মিত চলে এই পর্ব। সংক্রান্তির আগের দিন হয় নীল ষষ্ঠী ব্রত। নীলাবতীর সঙ্গে শিবের বিয়ে উপলক্ষে হয় এই পর্ব। আর পরের দিনে চৈত্র সংক্রান্তিতে চড়ক পূজার মধ্য দিয়ে সাঙ্গ হয় এই গাজন উৎসব। যদিও এটি একটি লোক উৎসব, এই উৎসবে প্রাণের উচ্ছ্বাসে মেতে ওঠেন সকলে। এটাই হলো পুরনো লোক সংস্কৃতি। প্রাচীন মঙ্গল কাব্যে রয়েছে এই উৎসবের মর্মকথা। সমাজে দীর্ঘ সময় ধরে চলে আসা এই লোক সংস্কৃতি বাঙালি সমাজে আজ মূল্যহীন হয়ে গেছে। অথচ এই উৎসবে সমাজের সামাজিক একাত্মতার মূল মন্ত্র লুকিয়ে আছে। সে যে আমাদের লোক সমাজের আদি সংস্কৃতির প্রাণভোমরা। যান্ত্রিক সভ্যতার যুগে আমাদের এই চিরকালীন লোকসংস্কৃতিকে যেন আগামীর জন্য বাঁচিয়ে রাখতেই হবে। এই তাড়না জেগে উঠুক প্রতিটি উৎসব মুখর মানুষের মনে, বেঁচে উঠুক মৃতপ্রায় লোকসংস্কৃতি। Bureau report, Times 24 network.
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।